Hello students, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্রের উত্তর আলোচনা করছি। প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে দেবাশিস মৌলিক সম্পাদিত প্রান্তিকের প্রশ্ন প্রস্তুতি থেকে আট নম্বর সেট। স্কুলটির নাম হচ্ছে শান্তিদেবী হাই স্কুল এইচএস। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই প্রশ্নপত্রের সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো আর ভিডিওটিতে লাইক দাও, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি একই ক্লাসের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে রেল ইঞ্জিন কারখানা আছে কলকাতায়, রানীগঞ্জে, চিত্তরঞ্জনে, কোচবিহারে। সঠিক উত্তরটি হলো অপশান গতে চিত্তরঞ্জনে। এক দশমিক দুই দাগে বাঁশের কেল্লা বানিয়েছিলেন বিরসা মুন্ডা, তিতুমির, সিধু, ক্ষুদিরাম। সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয়ে তিতুমির। এক দশমিক তিনের দাগে উত্তরবঙ্গের নদীটি হলো ভাগীরথী, রূপনারায়ণ, মাতলা, তিস্তা। সঠিক উত্তরটি হলো অপশান ঘয়ে তিস্তা। এক দশমিক চারের দাগে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ সান্দাকফু, নন্দাদেবী, এভারেস্ট, শুশুনিয়া। সঠিক উত্তরটি হল অপশান কয়েতে সান্দাকফু। এক দশমিক পাঁচের দাগে সবুজ গাছের পাতা থেকে যে গ্যাসটি আমাদের প্রাণ বাঁচায় সেটি হলো carbon dioxide, oxygen, hydrogen, nitrogen. সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয়ে অক্সিজেন। এক দশমিক ছয় দাগে একটি আঁশ ছাড়া মাছ হলো রুই, কাতলা, বোয়াল, কই। সঠিক উত্তরটি হলো অপশান গতে বোয়াল। দুয়ের দাগে যথাযথ উত্তর দাও যে কোনো সাতটি। এখানে প্রতিটি প্রশ্ন মান হচ্ছে দুই। দুই দশমিক এক দাগে শাল গাছের পাতা থেকে কি কি পাওয়া যায়, অর্থাৎ শাল গাছের পাতা থেকে কি কি তৈরি হয়। শাল গাছের পাতা থেকে প্লেট প্লেট ও বাটি তৈরি হয়। দুই দশমিক দুই দাগে দুজন স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবীর নাম লেখো। নেতাজি সুভাষচন্দ্র বসু চন্দ্র বসু ও ক্ষুদিরাম বসু ক্ষুদিরাম বসু। এরপরে দুই দশমিক তিনের দাগে উত্তরবঙ্গের বনভূমিতে পাওয়া যায় এমন দুটি বন্য পশুর নাম লেখ। বাইসন, এক শৃঙ্গ গন্ডার, এক শৃঙ্গ গন্ডার। এরপরে দুই দশমিক চার দাগে পর্বতের চূড়ায় বরফ জমে কেন? উত্তরটি লক্ষ্য করো। পুকুর, নদী, হ্রদ, সমুদ্র প্রভৃতি জলাশয়ের জল সূর্যের তাপে বাষ্প হয়ে প্রতিনিয়ত উপরে উঠে যাচ্ছে। উপরে ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে এই বাষ্প জলকণায় পরিণত হয়। আর পর্বতের মাথায় ঠান্ডা আরও বেশি বলে সেখানে তুষারপাত হয়। এই তুষার জমে বরফ হয়ে যায়।
দুই দশমিক পাঁচের দাগের প্রশ্ন, সুন্দরবনের লোকেরা কি কি কাজ করে জীবিকা নির্বাহ করেন? বিশ্ব প্রকৃতির অনন্য সৃষ্টি সুন্দরবন। এই সুন্দরবনে মানুষেরা নানাভাবে জীবিকা অর্জন করেন, যেমন মাছ ধরা। সুন্দরবনের সুন্দরবনের নদীতে মাছ ও মিন ধরে এবং বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। কাঠ ও মধু সংগ্রহ, বনের কাঠ ও মধু সংগ্রহ করে অনেকে জীবিকা অর্জন করেন। মাছ চাষ, খাঁড়ি অংশে মাছ চাষ করে মানুষ জীবিকা অর্জন করে। চার নম্বরে নৌকা চালানো, অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা অর্জন করে অর্জন করে। কৃষিকাজ, কৃষিকাজ করেও সুন্দরবনের মানুষ জীবিকা অর্জন করে। দুই দশমিক ছয়ের দাগে উত্তরবঙ্গের চারটি জেলার নাম লেখো। আচ্ছা, উত্তরবঙ্গের চারটি জেলার নাম লিখছি: মালদা, দার্জিলিং, কোচ বিহার, উত্তর দিনাজপুর। দিনাজপুর। এছাড়া কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, বুঝতে পেরেছ? এরপরে রয়েছে দুই দশমিক সাতের দাগে দুটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। দুটি প্রাকৃতিক সম্পদের নাম হলো, আমি একটা লিখছি কয়লা, খনিজ তেল, খনিজ তেল। তারপরে রয়েছে দুই দশমিক আটের দাগে আমাদের জাতীয় পতাকার পতাকায় কি কি রং আছে? জাতীয় পতাকায় যে রঙগুলি আছে সেগুলি হলো নীল, গেরুয়া, সাদা এবং সবুজ। সবুজ। দুই দশমিক নয় দাগে উত্তরবঙ্গের দুটি বনভূমির নাম লেখো। উত্তরবঙ্গের দুটি বনভূমি হলো, একটি হচ্ছে জলদাপাড়া, জলদা পাড়া, গরুমারা, বক্সা জয়ন্তী, বক্সা জয়ন্তী, এই সমস্ত বনভূমিগুলি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।